এই ট্যাগটা নিয়ে আসছে মাইদুল, ট্যাগটা নিয়ে আসুন।
লাখ লাখ টাকা গাড়িতে বহন ও আদান প্রদানের এক পর্যায়ে মোটা টাকার লোভে পড়েন। লোভ সামলাতে না পেরে ছিনতাইয়ের পরিকল্পনা করেন ড্রাইভার সাজু, সাথে নেন বন্ধুদের। সেই পরিকল্পনা অনুযায়ী মঙ্গলবার মনিরামপুর উপজেলার জামতলা থেকে নগদের টাকা ছিনতাই করা হয়। আর গাড়িতে বসেই সহযোগিতা করেন ড্রাইভার সাজু নিজেই। তবে 24 ঘন্টার মধ্যেই সেই নাটকের ইতি টানে jessore জেলা পুলিশ। শুধুই রহস্য উদ্ঘাটন না, একই সাথে এই নাটকের কারিগর প্রাইভেট চালক সাজুসহ 7 জনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে 33,05,500 টাকা, ছিনতাই কাজে ব্যবহৃত সেই মোটরসাইকেল ও ধারালো অস্ত্র। উঠে এসেছে 55 লাখ টাকা ছিনতাইয়ের কথা বললেও সেখানে ছিল 35 লাখ টাকা। বুধবার দুপুরে জেলা পুলিশের কনফারেন্স রুমে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য জানিয়েছেন যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নূর-ই আলম সিদ্দিকী।
jessore জেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গতকাল রাত আনুমানিক 3টার দিকে এই ঘটনার সাথে সম্পৃক্ত 7 জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এই খোয়া যাওয়া 32 লক্ষ টাকা পুলিশ উদ্ধারপূর্বক জব্দ করেছে। এবং আমরা এই গ্রেফতারকৃত অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি দীর্ঘদিন ধরে এই নগদ হাউজে কর্মরত প্রাইভেট কার চালক সাজু এবং তার ভাইরা এমদাদুল এবং তার অপর সহযোগী সুজন, এই তিনজনে মিলে এই টাকা লুট করবার জন্য তারা পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনার মোতাবেক ঘটনার দিনে তারা তাদের এই লুটের ঘটনাটি ঘটায় এবং পরবর্তীতে ঝিকরগাছার দিগদানা নামক জায়গা থেকে ঘটনার সাথে সম্পৃক্ত এমদাদ, তার কাছ থেকে 16,55,000 টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং অপর জন সুজন, তার কাছ থেকে 15,50,000 টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং সুজন, রনি, সাগর, সোহেল রানা এই চারজনই মূলত মোটরসাইকেল যোগে এই ঘটনাটা ঘটিয়েছে। ম্যানেজার, তার সাথে আমরা প্রথম যখন কথা বলেছি তখন সে আমাদেরকে জানিয়েছে যে তাকে শিখিয়ে দেওয়া হচ্ছিল যে টাকার পরিমাণটা বাড়িয়ে দে বলবার জন্য। পরবর্তীতে যখন তাকে আমরা আবার তাকে জানতে চাই তখন সে টাকার অ্যামাউন্ট বলে 35,05,500 টাকা।
আটককৃতরা হলেন ড্রাইভার পোস্ট অফিস পাড়ার ইউসুফ আলী সাজু, ঝিকরগাছা উপজেলার বাকরা দিগদানা গ্রামের রনি গাজী, খোসালনগর গ্রামের সাগর হোসেন, দিগদানা গ্রামের সুজন ইসলাম, খোসালনগরের সোহেল রানা, দিগদানার ইমদাদুল গাজী ও একই গ্রামের নাসিম গাজী। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার, মনিরামপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার এমদাদুল হক, ডিবির ওসি মঞ্জুরুল হক ভুইয়া, মনিরামপুর থানার অফিসার ইনচার্জ বাবলুর রহমানের সমন্বয়ে এ টিমে আরও অংশ নেন ডিবির এসআই রাজেশ কুমার, কামাল হোসেন, মাইদুল ইসলাম রাজীব ও বিপ্লব সরকার। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।